ঝুঁকিপূর্ণ রেল লাইন দিয়ে যাতায়াত বন্ধ করতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে রেলকর্মীরা। আন্ডারপাস বা ওভারব্রিজের মতো বিকল্প রাস্তা গ্রামবাসীরা না পেলে এই যাতায়াতের রাস্তা তারা বন্ধ করতে দেবেন না। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের বোয়ালদাড় গ্রাম পঞ্চায়েতের চকগোবিন্দ এলাকার ঘটনা। সোমবার সকাল থেকে এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। বিক্ষোভকারী গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই এলাকায় ওভারব্রিজ বা আন্ডারপাস নির্মাণ করতে হবে। গ্রামবাসীদের অভিযোগ, বোয়ালদাড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকগোবিন্দ সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের দুর্লভপুর ও বালুরঘাটে যাতায়াতের জন্য এই রেল লাইনটি তাদের যাতায়াতের একমাত্র পথ। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে রেল লাইনের ওপর দিয়ে স্কুল ছাত্রছাত্রী, বৃদ্ধ বৃদ্ধা, রুগী সহ হাজার হাজার মানুষ যাতায়াত করেন। যে লেভেল ক্রসিংটি সম্পূর্ণরূপে বন্ধ হলে তাদের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হবে। বিকল্প প্রায় আট কিলোমিটার ঘুরপথে যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগে পড়বেন তারা বলে জানান গ্রামবাসীরা। জানিয়ে বহুবার রেলের কাছে ওভারব্রিজ বা আন্ডারপাসের দাবি জানানো সত্ত্বেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ঘটনা জানানো হয়েছে সাংসদকেও, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। এরই মাঝে এদিন সকালে ওই রাস্তা বন্ধ করতে রেলকর্মীরা তৎপর হলে কয়েকশো গ্রামবাসী একত্রিত হয়ে প্রতিবাদ জানায়। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। গ্রামবাসীদের ক্ষোভের মুখে পরিস্থিতি বেগতিক বুঝে এলাকা ছাড়েন রেলকর্মীরা।
এখানে কারা এসেছিল এবং আপনারা কি চাইছেন?
আমরা এখানে চাইছি আমাদের রাস্তা, আমাদের দুই পাশে দুটো রাস্তা আছে, মাঝখানে রাস্তাটা থাকবে না কেন? আমরা এটা আমাদের আমাদের রাস্তার এই পারে আমাদের স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল আছে, আমরা পঞ্চায়েত আছে, আমরা কি করে যাব? আমাদের ওই পাশের গ্রামে দশ বারোটা গ্রাম আছে, মানে মানে সতেরোটা গ্রাম আছে, সতেরোটা গ্রামের লোকই এই রাস্তা দিয়ে চলাফেরা করা হয়। আমাদের শ্বশুরের আমলে, আমাদের শ্বশুর এখানে যখন জন্মস্থান করে এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতো, আমরা এটাই গল্প শুনেছি। কিন্তু এখন কেন রাস্তাটা হবে না?
কারা বন্ধ করছে?
কারা বন্ধ করছে তা আমরা জানি না, কিন্তু আমরা রেল ডিপার্টমেন্ট তো বলতিছে এই কথা। আমরা অনেক জায়গায় গিয়েছি, এখানে ইয়ে কাগজ দিয়েছি ডিএম এর কাছে, এসপির কাছে, তারপরে স্টেশন মাস্টারের কাছে, তারপরে আবার সুকান্ত মজুমদারের বাড়িতেও গিয়েছি, ওই লিখিতও দিয়েছে রাস্তাটা আমরা ভোট ইলেকশনে জিতলে আমরা এই কাজটা করে দেব, কিন্তু এখনো আর কোনো ইয়ে না। তারপরে অফিসেও গিয়েছিলাম সেদিন। তাহলে আজকে রেল ডিপার্টমেন্টের লোক এসেছিল রাস্তা বন্ধ করতে।
আজকে কারা এসেছিল, কি করতে এসেছিল? তা- তারপর আপনারা কি বন্ধ করতে দিলেন না?
না, আমরা বন্ধ করতে দিব না, বা একটা পোলও পুঁততে দিব না।
আপনারা কি চাচ্ছেন এখানে? একটা গেট গেট হোক।
এখানে আমাদের একটা হ্যাঁ রেল গেট চাচ্ছি, যেন উপর দিয়েই যাওয়া আসা করতে ওভার ইয়ে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম তপতি বসাক।
আজকে আমরা গত শনিবারে এখানে আসছিল সেই রেল ডিপার্টমেন্টের লোক এবং এই প্রশাসনের লোক নিয়ে আসছিল। আর সে বলল যে এখানে সামনে ঘিরে দেওয়া হবে।
সেই ঘিরে দেবে বলছে, আজকে ঘিরে দেওয়ার কথা, এবং আজকে সেই রেল ডিপার্টমেন্টের সমস্ত লোকেরা তারা এসে এখানে মানে পোল পুঁতে ঘিরে দেওয়া হবে, মানে রাস্তাটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হবে। তো এখন হচ্ছে এটা আমাদের মেন রাস্তা, রেকর্ডিং রাস্তা। আমার বয়স এখন হচ্ছে উনষাট বছর, অর্থাৎ এই রাস্তাটা আমার জন্মের আগের থেকে রেকর্ডিং রাস্তা। তাহলে রেল রাস্তা তো পরে হয়েছে, হয়েছে কি না? তাহলে রেল রাস্তা যদি পরে হয়ে থাকলে তাহলে এখানে বন্ধ করে দিয়ে দেয় যদি, তাহলে এই যে সমস্ত লোকগুলা অভিমুখ এদিকে হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র, আরআই অফিস, প্রাইমারি অফিস, এটা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কিন্তু এই রাস্তার উপর দিয়ে সমস্ত রুগী।
সারাদিনে বা ট্রেন হয়েছিল সব সময় বুঝতে পারি না, আমরা বাইক নিয়ে পার হয়ে অনেক সময় বুঝতেও পারি না যে ট্রেন আসতেছে। এটা এটাই আমাদের দরকার যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তা আজকে কি করতে কারা এসেছিল এবং কি
আজকে রেল ডিপার্টমেন্ট থেকে আসছিলো ঘিরতে, এর আগের দিন ওয়ার্নিং দিয়ে গেছিলো আমাদেরকে, বলছিল সোমবারে আসবে। আমরা তার ব্যবস্থা আজকে করছে, আসছি লোকজন যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেন আমরা মানে ইচ্ছা করে পার করতে যেন স্বইচ্ছে পার হতে পারি, যেন কোনো অসুবিধা না হয় আমাদের।
গেটের দাবি।
আমার গেটের দাবি করছি আমরা, যেমন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেহেতু আমাদের দুপার পাকা রাস্তা আছে, সেই হিসাবে আমাদের যেন কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তো কি বললেন তারা?